আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফ্যামিলি কিচেন থেকে চলে আসলাম আজকে একটা মজার লাল মুরগি রান্নার রেসিপি নিয়ে। এখানে আমি একটা যে কক মুরগিগুলো বাজারে পাওয়া যায় সেটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে চুলায় একটা হাঁড়ি বসিয়ে তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তারপরে দিয়ে দিয়েছি কিছু আস্ত গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ এবং তেজপাতা দিয়ে এখানে দিয়ে দিলাম হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এবং গরম মশলাটা আমি একটু তেলের সাথে ভেজে নিব হালকা করে। এরপরে দিয়ে দিব এখানে আদা রসুন বাটা, 2 চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব লাল মরিচের গুঁড়া 2 চা চামচ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা আমি ভালো মতো একটু কিছুক্ষণ তেলের সাথে কষিয়ে নিয়ে তারপরে একটু পানি দিয়ে ভালো মতো মশলাটা আমি আগে কষিয়ে নেব। এই মুরগিটা একটু শক্ত, রান্না করতে একটু সময় লাগে বেশি, কিন্তু খেতে অসাধারণ লাগে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে মুরগিটা দিয়ে দিচ্ছি, মুরগির মাংসগুলো দিয়ে ভালো মতো মশলার সাথে নেড়ে চেড়ে মিলিয়ে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে আমি পানি দিয়ে দিব কষানোর জন্য, ঢেকে দিব। তারপরে এই যে মশলার সাথে ভালো মতো কষানো যখন হয়ে গেল আমার মুরগিটা, এখন আমি এখানে পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিব, কারণ এই মুরগিটা সিদ্ধ হতে বেশ সময় লাগে। খুবই সহজ একটা রান্না। তারপরেও আমি সবসময় বলি যে আমার কিচেনে যা রান্না হয় প্রতিদিন তাই আমি আসলে আমার পেজে শেয়ার করি, কারণ আমার আপনাদের সাথে রান্নাগুলো শেয়ার করতে খুব ভালো লাগে। এখানে আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিয়েছি, দিয়ে আমি এটা ঢেকে পুরো মাংসটা পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। তো হয়ে গেছে আমার মজার লাল কক মুরগি রান্না। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা আপনারা দেখবেন। আর এতক্ষণ কষ্ট করে আমার সাথে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।